আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের আজকে পতন দেখে হয়তোবা আপনারা একটু ভীত সন্তুষ্ট হয়েছেন বা ভয় পেয়েছেন। আশা করি ভয়ের কিছু নাই, আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই। মার্কেট উঠবে নামবে, এটাই মার্কেটের বিউটি। সো অনেকেই আমার এই কথা শুনে মনক্ষুণ্ণ হইতে পারেন বা আমাকে গালি দিতে পারেন। আসলে ভাই গালি দিয়েন না, মানে মার্কেটের যেটা নেচার, যখন উঠবে দুই দিন উঠবে, একদিন পড়বে, আবার তিন দিন উঠবে, দুই দিন পড়বে, এটাই মার্কেটের নেচার। সো এই যে দেখেন, এইখানে আপনাদের সাথে যেটা বলতে চাচ্ছিলাম যে ইন্ডেক্সের কি অবস্থা, সেইটা বিষয়টা হচ্ছে দেখেন, এই যে এইখানে যে উত্থানটা হয়েছে এই কয়েকদিনের, এই যে বেশ কয়েকটা দিনের উত্থান হয়েছে, এই উত্থানের মাঝে যে একটা রেড ক্যান্ডেল, এই যে গত পরশু দিন একটা রেড ক্যান্ডেল হয়েছে এবং আজকে একটা রেড ক্যান্ডেল হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকের রেড ক্যান্ডেল যেটা হয়েছে এটা বিয়ারিশ পিনবার এবং ভালো ভলিউম, এইটা একটু ভয়ের বিষয়। বাট এইটা টেকনিক্যালি জায়গা মতো যেই হয়েছে, এই যে দেখেন এইখানে আমি একটা অর্ডার ব্লক এঁকে রেখেছি ওবি, এটাকে বলে পিন ব্লক। অর্ডার ব্লকের মধ্যে পিন ব্লক আছে, এইটা হচ্ছে একটা পিন ব্লক। এই পিন ব্লকে ট্যাপ করে সে নিচে আসছে, তার মানে ইন্ডেক্স একটু কারেকশন হতে চলেছে, মানে কারেকশন বলবো না, রিটেস্টমেন্ট। তো এটা এটা দেখে ঘাবড়ানোর কোনো কিছু নাই। রবিবারের ভিডিওতে বলেছিলাম যে আপনারা নির্দ্বিধায় এখন অ্যাভারেজ করতে পারেন। হ্যাঁ, করেছেন ভালো কথা, কিন্তু এখন যে যদি আপনি নতুন করে ট্রেড করতে চান সেটা শর্ট ট্রেড হয়ে যাচ্ছে। আজকে কিনলে আগামী ম্যাচুর ডেটের দিনই বা তারপর দু একদিন পরে আপনার বিক্রি করে দিতে হচ্ছে। এই পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট যাই লাভ থাকে, একটা হল পেলে তো তাহলে আপনার জন্য ভালো। বাট এই মুহূর্তে মার্কেট একটু কারেকশন দিতে চলেছে, এইটা দেখে ঘাবড়ানোর কোনো কিছু নাই। আপনাদের জন্য আশার বাণী হচ্ছে এই যে দেখেন, আমি এইটার সাপোর্ট, এই যে ইন্ডেক্স এইখান থেকে বাড়ি খেয়েছে, মানে হচ্ছে আটচল্লিশশো চার পয়েন্ট থেকে, আটচল্লিশশো চার পয়েন্ট থেকে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে সে এই যে নিচের দিকে আসতেছে, নিচের দিকে আসতে সে কত দূর পর্যন্ত আসতে পারে এর সাপোর্ট, এই যে দেখেন আঁকায় রাখছি সাতচল্লিশশো বিশ। আশা করি সাতচল্লিশশো বিশ আগামী রবি বা সোমবারের মধ্যে, মানে রবিবারেও মার্কেট কারেকশন হবে। এবং যদি এতটুকু ফ্লাফ হয়ে যায় রবিবারের মধ্যে প্রথম আর্ধে, মানে সকালবেলায় যদি ফ্লাফ হয়ে যায়, তাহলে এইখান থেকে সাপোর্ট নেয়ার কথা, এবং যদি রবিবারে না হয় তাহলে আগামী সোমবারেও নিলে নিতে পারে। তবে হ্যাঁ, এই মুহূর্তে আপনার হাতে থাকা যে স্টকগুলো প্রফিটে আছে, আমি লসে থাকা স্টকগুলোর কথা বলতেছি না, প্রফিটে আছে, সেই স্টকগুলো চাইলে আপনারা প্রফিট বুক করতে পারেন। অথবা আজকের দিন ছিল প্রফিট বুকিংয়ের দিন, আমি অনেকগুলো স্টক আজকের দিনে যেগুলো আমি গত পরশু দিন কিনেছি, মানে এই যে রেড ক্যান্ডেলে যেগুলো কিনেছিলাম সেগুলো আজকে একটু একটু করে সেল দিয়েছি। কিছু স্টক প্রফিটে দিয়েছি, কিছু স্টক কেনা দামের আশেপাশে সেল করে দিয়েছি। আমি বুঝতেছি যে এইখানে ইন্ডেক্স একটু কারেকশন হবে, দেখা গেলো যে স্টকটা আমি দশ টাকায় কিনেছি সেই স্টকটা হয়তো আমি সাড়ে নয় টাকায় পাবো, মানে পঞ্চাশ পয়সা কমে পাবো বা এক টাকা কমে পাবো। যে স্টকটা আমি তিরিশ টাকায় কিনেছিলাম সেই স্টকটা উনত্রিশ টাকায় পাবো। এই টাইপের চিন্তা ভাবনা করে আমি যে স্টকগুলো আমার কেনা দামের আশেপাশে ছিল বা টুকটাক প্রফিট ছিল, আমি এইখানে প্রফিট অলরেডি নিয়ে নিয়েছি বা সেল করে দিয়েছি। এখন আপনারা কি করেছেন আমি জানি না, বাট যদি আপনাদের লসে থাকেন, যে স্টকটা অনেক লসে আছেন, সেই স্টকগুলো বিক্রি করার কোনো দরকার নাই। যদি কেনা দামের আশেপাশে থাকে অথবা প্রফিটে থাকেন তাহলে সেল করে দিয়ে এই পর্যন্ত আসার পরে ইন্ডেক্স কি ধরনের আচরণ করে সেই বিষয়টা দেখবেন। এই যে কত সাতচল্লিশশো বিশের আশেপাশে, একেবারে এক্স্যাক্টলি বিশই হবে এমন না বিষয়টা, ওর আশেপাশে এসে যদি একটু একটু করে বুলিশ ক্যান্ডেল হওয়ার চেষ্টা করে, একটু করে পুল ব্যাক দেওয়ার চেষ্টা করে, তাহলে আপনারা এইখানে আবার নতুন করে এন্ট্রি, মানে মার্কেটে টিকে থাকতে হইলে ভাই এই কৌশলটা আপনাকে অবলম্বন করতে হবে। যেমন আমি করেছি, কেনা দামের কাছাকাছি ছিল, আশেপাশে ছিল, দশ বিশ পয়সা এদিক সেদিক করে আমি বিক্রি করে দিয়েছি। বিক্রি করে সেটা আবার সেই স্টকটা যাতে নিচে কিনতে পারি, পঞ্চাশ পয়সার নিচে বা এক টাকার নিচে যদি কিনতে পারি তাহলে আমার জন্য ভালো। তো ওই জন্যই আমি কিছু স্টক সেল করে দিয়েছি, মানে সবগুলো সেল করে নেই, মানে fifty percent sixty percent stock sell করে দিয়েছি। যাই হোক, এখন আপনাদের জন্য পরামর্শ, আপনারা ঘাবড়ানোর কোনো কিছু নাই। ইন্ডেক্স আবার উঠবে, ইন্ডেক্স নামবে, উঠবে, এইটাই মার্কেটের বিউটি। আমি আবারও বলছি, ঘাবড়ানোর কোনো কিছু নাই। ইন্ডেক্স শর্ট প্রফিট দিচ্ছে, আপনারা দেখতেছেন। তো ওইগুলো নিয়ে আমি আলাপ আলোচনা করব সামনে। এই হচ্ছে ইন্ডেক্সের বিষয়। ইন্ডেক্স আপাতত একটু কারেকশনে যাবে, হয়তোবা আগামী রবিবারে কারেকশন হয়ে সোমবার থেকে হইতে পারে, অথবা রবিবারেই যদি এতটুকু হয়ে যায় তাহলে রবিবারে শেষ বেলায় ঘুরলেও ঘুরতে পারে। আমি আপনাদেরকে ইন্ডেক্সের একটা টার্গেট দিয়েছিলাম এই যে এই পর্যন্ত, সো এই যে উনচল্লিশশো পর্যন্ত আমি আপনাদেরকে একটা টার্গেট দিয়েছিলাম যে ইন্ডেক্স এই পর্যন্ত যাবে, এবং এও বলেছিলাম যে ইন্ডেক্স একটানা বাড়বে না, একটু উঠবে একটু নামবে। সেই ঘটনাটাই এখানে ঘটছে, একটু উঠতেছে একটু নামতেছে। সো এটা এটা দেখে ভয়ের কোনো কিছু নাই। তো চলেন আরেকটা বিষয় আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। এই যে দেখেন টপ ভলিউমে আমি আছি, যে স্টকটা একদিন বা দুই দিন একটু বাড়ে, পরের দিনই এই স্টকটা কারেকশন হয়ে যাচ্ছে। সো এই মুহূর্তে প্রাইস অ্যাকশন দেখে আমরা যে ট্রেড নিচ্ছি বা ট্রেড নেওয়ার চেষ্টা করতেছি, পরের দিনই কিন্তু স্টকটা বা ম্যাচুর ডেটের দিন না আসতে স্টকটা কি হচ্ছে, কারেকশনে চলে যাচ্ছে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওইভাবে করে আমাদের এখন স্টক সিলেকশন করতে হবে। গত রবিবারে কয়েকটা স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, তার মধ্যে ক্রিস্টালটা একটু বাড়ছে। আমি ক্রিস্টাল উনচল্লিশ টাকায় ছিল কেনা ছিল, আমি কি করছি বিয়াল্লিশ টাকায় গেছে যখন তখন বিক্রি করে দিয়েছি। মানে এই যে এক দুই টাকা তিন টাকার একটা গ্যাপে কিন্তু এখন প্রফিট টেক করার চেষ্টা করতে হবে, কিছুই করার নাই, মার্কেট দিচ্ছেই এইভাবে। এবং নাইক্যাপ ছিল, নাইক্যাপ কিন্তু স্টপ লস হিট করেছে। দেখেন নাইক্যাপটা আমি ভুল স্বীকার করতেছি, ওই জায়গাটাতে কি ছিল, ওই জায়গাটা প্রাইস অ্যাকশন দেখে একটু আগানোর চেষ্টা করছিলাম, ভালো প্রাইস অ্যাকশন ট্যাকশন আসছিল দেখে আমি আপনাদেরকে রেকমেন্ডেশন করেছিলাম বা ওইটা নিয়ে আলোচনা করেছিলাম, বাট এই কয়েকদিনে ওইটা একটু নিচের দিকে আসছে। তবে ওইটা দিয়ে একেবারে আহামরি ভয়ের কিছু নাই, আহামরি কারেকশন হবে না, মার্কেট ঠিক হয়ে গেলে ওইটাও ঠিক হয়ে যাবে। বাট শর্ট প্রফিটটা আমরা ওইখানে পাইলাম না, কেন পাইলাম না সেই বিষয়টাই একটু আলোচনা করবো। এই যে দেখেন মার্কেট, এই যে বিপিপিএল দেখেন এইটা, এই স্টকটা কি হয়েছে, এই যে কয়েকদিন একটু উঠান হয়েছে, তারপরে কিন্তু এই যে আবার কারেকশন। এবং এই যে বিডি থাইটা যদি একটু দেখার চেষ্টা করেন, এই যে একদিন উপর উঠছিল, এই যে পরের দিন কিন্তু কারেকশন। সো আপনাকে এই কারেকশন লেভেলে এই যে একটু উপর উঠতেছে, এখন থেকে আপনারা এটা একটু মাথায় রাখবেন যে এই যে বুলিশ ক্যান্ডেল আসলো, এই ক্যান্ডেল দেখেই আপনি এন্ট্রি নেবেন। এখন এই মুহূর্তে এইরকম দিচ্ছে না বাজার, বাজার যেভাবে দিবে সেইভাবে আপনাকে চিন্তা করতে হবে। এইটাকে কারেকশন হওয়ার সময় আপনাকে দিতে হবে, বা কারেকশন হয়ে গেছে তখন যদি আপনি এইখানে এন্ট্রি নিতেন তাহলে যে আজকে ম্যাচিউর ছিল আজকে বিক্রি করে দিতে পারতেন। এই বিডি থাইতে যদি আপনি বারো টাকা লেভেলে কালেকশন করতেন তাহলে এইখানে যে তেরো টাকা লেভেলে, মানে এক টাকার গ্যাপে একটা প্রফিট পাইতেন ম্যাচিউর ডেটের দিন। সো আমাদের এইভাবে করেই চিন্তা করতে হবে। এখন শুধু প্রাইস অ্যাকশন দেখে আগাইলে হচ্ছে না। আমি বেশ কিছু স্টকে এরকম অ্যানালাইসিস করছি, আরও কিছু আপনাদেরকে দেখাই। এই যে যেমন ধরেন বিস অ্যাসারি, দেখেন এই বিস অ্যাসারি কি হয়েছে, এই দিন কারেকশন হয়েছে, এই যে চুয়াল্লিশ টাকা আশি পয়সা। যদি এই চুয়াল্লিশ টাকা আশি পয়সায় যদি আমরা কালেকশন করতাম বা এন্ট্রি দিতাম তাহলে এই যে আজকে কিন্তু কয় টাকা, এই সাতচল্লিশ টাকা পর্যন্ত গেছিল, মানে সাড়ে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পর্যন্ত গেছিলো। তাহলে এইখানে টুকটাক আমরা দুই তিন টাকার একটা গ্যাপ পেয়ে আজকে স্টকটা ছেড়ে দিতে পারতাম। বাট এইখানে দেখেন বুলিশ ক্যান্ডেল হওয়ার পরে, দুই একটা বুলিশ ক্যান্ডেল হওয়ার পরে তারপরে কিন্তু একটু কারেকশন দিচ্ছে। এই কারেকশন লেভেলে আমাদেরকে চিন্তা করতে হবে। এখন এই স্টকটা আরেকটু কারেকশন হইলে তারপরে দেন আমরা এই স্টকটা নিয়ে চিন্তা করব যে একটু কারেকশন হচ্ছে, তাহলে এখন দেখেন যে কারেকশন লেভেলটা কত দূর পর্যন্ত আসে। তবে এই ক্যান্ডেলের চেহারাটা ভালো না, তেমন একটা সুবিধার না, এইভাবেই হচ্ছে এখন বাজারে। এই যে দেখেন আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে ইউসিবি একটা বুলিশ ক্যান্ডেল আসছে, তারপর একটা বিয়ারিশ ক্যান্ডেল, তাহলে এই যে বিয়ারিশ ক্যান্ডেল হয়ে যাচ্ছে, এখন এই মুহূর্তে কালেকশন করলেও করতে পারেন। এইভাবে করে আমাদের চিন্তা করতে হবে। এই মুহূর্তে যে অগ্নি সিস্টেমটা দেখেন, অগ্নিটাই যে এই যে বুলিশ ক্যান্ডেল আসছে, তারপরের দিনই দেখেন বিয়ারিশ ক্যান্ডেল। তার মানে কি? তার মানে এই যে এখানে বুলিশ ছিল, এই যে যে কারেকশন লেভেল, এই কারেকশন লেভেলে আমাদেরকে এন্ট্রি দিয়ে বসে থাকতে হবে। দেন একটা হল্ট পাইলাম বা পাঁচ সাত পার্সেন্ট প্রাইস বাড়লো, তারপরে ম্যাচুর ডেটের দিন আমাদের ছেড়ে দিতে হবে। এভাবেই হচ্ছে। এই যে দেখেন এশিয়াটিক ল্যাব, এই যে বাড়ছে, বাড়ার পরে দেখেন এই যে এই যে আজকেও বিয়ারিশ। তো এখন এটাকে কারেকশন হচ্ছে, কারেকশন হওয়ার পরে এই কারেকশন লেভেলে আপনাকে এন্ট্রি দিয়ে বসে থাকতে হবে। এই যে আরেকটু যদি দেখা দেখার চেষ্টা করি যে নিচের দিকে যে বুলিশ ক্যান্ডেল দিছে, এই বুলিশ ক্যান্ডেল এন্ট্রি নিলে আমরা ধরা, বাট আমাদের কি করতে হবে, এইখানে কারেকশন লেভেল পর্যন্ত একটু ওয়েট করতে হবে। ওয়েট করে দেন এই জায়গাগুলোতে যদি আমরা এন্ট্রি দিতে পারি, মানে বুলিশ ক্যান্ডেল দেখে আর এখন আর কোনো এন্ট্রি নয়, আমরা বিয়ারিশ ক্যান্ডেলের একদম নিচে সাপোর্ট জোন কোথায় আছে সেইটা আইডেন্টিফাই করে যদি এন্ট্রি দিতে পারি, তাহলে এই রকম ছোটোখাটো একটা গ্যাপ, বড় গ্যাপ না ভাই, ছোট গ্যাপ, এরকম অনেকগুলো স্টক আছে। অনেক, এই যে দেখেন এসপি সিরামিক কি হয়েছে, এই যে দেখেন এই যে বুলিশ ক্যান্ডেল হয়েছে, যে আবার কারেকশন হচ্ছে। এখন এই যে কারেকশন আসতেছে, এই কারেকশন লেভেলে যদি আমরা এটাকে সংগ্রহ করে রাখতে পারি তাহলে হয়তোবা এইরকম একটা বুলিশ ক্যান্ডেল, ছোট্ট একটা বুলিশ ক্যান্ডেল যেদিন আসবে, যেদিন দাম বাড়বে সেদিন আমরা বিক্রি করে দিয়ে বেরিয়ে যাবো। এই যে কেটিএল দেখেন, এই বুলিশ ক্যান্ডেল দেখে কেউ যদি এন্ট্রি নিত তাহলে এই যে এই দুইটা তিনটা দিন তাকে বসে থাকতে হতো। তো এই যে এখন দুই তিনটা রেড ক্যান্ডেল আসতেছে, আসার পরে এটাকে এইখানে একটা সাপোর্ট জোন খুঁজেন, সাপোর্ট কোথায় আছে সেইখানে দেখে শুনে আপনারা এন্ট্রি দেন, দেখবেন পরের দিন ভালো একটা ক্যান্ডেল আসলে সেই দিন আপনি ছেড়ে দিবেন ম্যাচুর ডেটের দিন। এই যে এইখানে এইখানে এইখানেও তাই হয়েছে, এর আগে পরেও তাই হয়েছে। এই যে বুলিশ ক্যান্ডেল আসছে, তারপর বিয়ারিশ আসছে, এই বিয়ারিশে যদি কেউ দেখে এন্ট্রি নিত তাহলে এই যে এই দিন ম্যাচুর ছিল, মানে এই দিন হল্ট হয়েছে, এই দিন ম্যাচুর ছিল, এই ম্যাচুর দিনে সে বিক্রি করতে পারতো। এবং পরে দেখেন, এবং পরের দুই দিন কিন্তু কারেকশন হয়েছে, এই কারেকশন দেখে কারেকশন শেষ, দুই দিনে কারেকশন শেষ হয়ে গেছে, সে যদি এখানে এন্ট্রি দিত তাহলে পরের দুই দিন কিন্তু একটু বুলিশ হয়েছে, তার মানে এই দিন ম্যাচুর ছিল, সেই দিন বিক্রি করে দিতে পারতো। তাহলে কীভাবে করেই আমাদের চিন্তা করতে হবে এই মার্কেটে, বর্তমান মার্কেটে। এখন আমরা ওই প্রাইস অ্যাকশন দেখে আমরা আগাচ্ছি, আসলে এই বাজার ওই রকম যাচ্ছে না, বাজার ওইভাবে বুলিশে যাচ্ছে না, বিধায় আমাদেরকে এই টেকনিকটা অবলম্বন করতে হবে। কারেকশন মার্কেটে বা কারেকশন লেভেল হয়ে যাওয়ার পর আমরা শেয়ারগুলো সংগ্রহ করব, দেন একটা হল্ট পাইলাম বা পাঁচ সাত পার্সেন্ট বাড়লো, ওই দিন আমরা ম্যাচুর ডেটের দিন আমরা বিক্রি করে দিব। এভাবে করেই আমাদের আস্তে আস্তে করে আগাইতে হবে। যদি আপনি ট্রেডিং মেন্টালিটি থাকেন, এটা সূক্ষ্ম হাতের কাজ, যদি আপনার হাত সূক্ষ্ম হয়ে থাকে তাহলে এই কাজটা আপনারা করবেন, আর যদি না থাকেন তাহলে আপনি শেয়ার কিনে বসে থাকেন, হয়তোবা সেটা এক মাস দুই মাস তিন মাস সময় লাগতে পারে উপরে আপ ট্রেন্ডে যাইতে, তখন হয়তো আপনি একটা প্রফিট বুক করতে পারেন। কিন্তু আপনার হাত যদি সূক্ষ্ম না হয়, আপনি যদি ওইভাবে না বুঝেন, তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনি কিনে বসে থাকেন। এই যে যে আলোচনাটা করলাম, এই আলোচনার ভিত্তিতে আপনাদের সামনে দুইটা স্টক আমি নিয়ে এসেছি, এই দুইটা স্টক চাইলেও আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। চলেন, প্রথমে আছে হচ্ছে জেনেক্সেল। দেখেন জেনেক্সেলের এইখান থেকে এই পর্যন্ত একটা আপ ট্রেন্ড দিছে, তার মানে এইখানে কত, এই যে বিশ টাকার থেকে একটু উঠছে, উঠার পরে দেন আবার এই যে দেখেন এটারও সেম অবস্থা, এই যে একটু কারেকশন হয়েছে, কারেকশন হওয়ার পর কেউ যদি এইখানে এন্ট্রি দিত, এটা তিন দিনে ম্যাচুর, তার মানে এই দিনে তার ম্যাচুর থাকতো, সে এইখানে বিক্রি করে দিতে পারতো। তার মানে এইখান থেকে একুশ টাকার থেকে সে সাড়ে তেইশ টাকা, তার মানে আড়াই টাকার একটা গ্যাপ সে এখানে পেয়ে যেত, বিক্রি করে দিতে পারতো। এখন দেখেন এই স্টকটা তিন দিন ধরে কারেকশন হয়েছে, তিন দিন মানে মার্কেট তো পড়ছে আজকে এবং গত পরশু দিন, গতকালকেও কিন্তু মার্কেট বুলিশ মোডে ছিল, বাট আজকে মার্কেট পড়ছে, এই যে দেখেন পড়ার কারণে সে কিন্তু একটু কারেকশনে চলে আসছে। তার মানে এখন এই স্টকটা মোটামুটি আপনাদের সংগ্রহ করার জায়গায় আছে। এখানে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লককে ট্যাপ করছে। আশা করি এই স্টকটা আগামী দিনে এইরকম দুই একটা ক্যান্ডেল দিলেও দিতে পারে, মানে এটা ম্যাচুরিটি, যেটা শেয়ার তো ম্যাচুরিটি তিন দিন লাগে, সো আমি আশা করতেছি আগামী তিন দিনে এরকম তিনটা ক্যান্ডেল দিতে পারে। তবে হ্যাঁ, এইখান থেকে দেখেই আপনারা এন্ট্রি নিচ্ছেন এরকম না। সো এইখানে যদি প্রাইস অ্যাকশন একটু একটু করে আসে, প্রয়োজন হলে আপনারা ঘন্টার চার্টটা দেখবেন, প্রয়োজন হলে এখন যেহেতু শর্ট ট্রেড, এই যে দেখেন একটা ঘন্টার চার্টে কি একটা বুলিশ পিন বার অলরেডি চলে আসছে, ঘন্টার চার্টে বুলিশ পিন বার একটা চলে আসছে। যদি আগামী রবিবারে এইখানে যদি ছোট্ট একটা ছোট্ট মানে ঘন্টার চার্টে আমি কি বলছি, আপনার ইসে ইসের চার্টে দেখার দরকার নাই, তখন আপনার ডেলি চার্টে দেখার দরকার নাই। যদি এইরকম একটা ছোট্ট ছোট্ট ছোট ছোট একটু গ্রিন ক্যান্ডেল আসতেছে, তো তখন এই যে কত রেঞ্জ, যে একুশ টাকা আশি পয়সা নব্বই পয়সা আপনার রেঞ্জ, একুশ আশি নব্বইয়ের মধ্যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। অথবা যদি আরেকটু নিচে আসে, এই যে এই পর্যন্ত আসে, এই যে একুশ টাকার ঘর পর্যন্ত আসে, দেখা গেল আগামী রবিবারে, আগামী রবিবারে এইখান থেকে ঘুরতেছে না, আগামী রবিবারে এটা নিচের দিকে আসতেছে, আসার পরে এই যে এই রেঞ্জের একদম বটমে, তার মানে একুশ টাকার লেভেলে, একুশ টাকার লেভেলে আসার পরে সে এই ক্যান্ডেলটা ধরেন এইখানে তৈরি হচ্ছে। এক নাম্বার ইস্যু হচ্ছে সে এইখানেও তৈরি হইতে পারে অথবা এইখানেও তৈরি হইতে পারে। এরকম ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল দিল, তাহলে এই গ্রিন ক্যান্ডেল, ছোট গ্রিন ক্যান্ডেল আপনার এন্ট্রি পয়েন্ট হতে পারে। সো আপনারা এখন দেখবেন যে এই গ্রিন ক্যান্ডেলটা তৈরি হচ্ছে কোথায়, সে এইখানে তৈরি হচ্ছে, মানে একুশ টাকা আশি পয়সা নব্বই পয়সার ঘরে তৈরি হচ্ছে, না একুশ টাকার ঘরে তৈরি হচ্ছে। যেহেতু আগামী রবিবারে ইন্ডেক্সের একটা পতন হইতে পারে, এরকম একটা সম্ভাব্য ধারণা আপনাদেরকে দিলাম, সেহেতু এইখানে একটু আসতেও পারে। তো আপনারা এটা দেখবেন, যে ফলো রাখবেন যে কোথায় এই ক্যান্ডেলটা তৈরি হচ্ছে। যদি এইখানে তৈরি হয় তাহলে আপনার এন্ট্রি এইখানে, যদি এইখানে তৈরি হয় তাহলে আপনার এন্ট্রি এখানে। মার্কেট যেভাবে চলে সেভাবেই আপনাকে আগাইতে হবে, এটাই বাস্তবতা ভাই। আর এই স্টকটা যদি কোনো কারণে নিচে আসে তাহলে এই স্টপ লস যে একুশ টাকার নিচে, একুশ টাকার নিচে যদি কখনো চলে আসে বা ক্লোজ দিয়ে দেয়, তাহলে এই স্টকটার স্টপ লস নিয়ে নিতে হবে। এই গেল জেনেক্সেল নিয়ে আলাপ আলোচনা। তবে হ্যাঁ, এখন আবার বলেন না ভাই স্টকটার টার্গেট কত পর্যন্ত, টার্গেট এই মুহূর্তে বলতেছি না। আপনারা যদি একটা হল্ট পান বা পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্টের একটা গ্যাপ পান, তাহলে আপনি স্টকটা ছেড়ে দিবেন। ওই টার্গেট নিয়ে এখন আর আগানোর দরকার নাই, আগাইলেও লাভ পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। এই যে দেখেন দেয় নাই, কিন্তু টার্গেট নিয়ে হিট করলে এই যে দেয় নাই, এই যে আবার কারেকশনে চলে আসছে। সো আপনাকে এই ধরনের ছোট ছোট কারেকশন যখন আপনার ট্রেডিং মেন্টালিটির মধ্যে থাকবেন, সো এই মুহূর্তে বড় ট্রেডের জন্য যদি চিন্তা করেন তাহলে আপনি কিনে একদম ঘুম দিয়ে বসে থাকেন, আর দেখবেন না সে উঠলো নামলো কি করলো না করলো, এগুলো দেখার দরকার নাই। আপনি একবারে কিনবেন, কেনার পরে এক মাস দুই মাস পরে সেই স্টকটা যায় বিক্রি করবেন। বাট এই মুহূর্তে আপনাকে এভাবেই ট্রেড করতে হবে, কিছু করার নাই ভাই। আমিও এইভাবে করার চেষ্টা করতেছি। সো আপনার হাত যদি পাকা থাকে তাহলে আপনি এইভাবে করেন। এই যে দুইটা স্টক নিয়ে আলোচনা করতেছি, বাকিটা হচ্ছে আফতাব অটো। দেখেন আফতাব অটো এইখান থেকে মানে হচ্ছে চব্বিশ টাকা লেভেল থেকে এইখানে মানে তিরিশ টাকা পর্যন্ত গেছে, তার মানে ছয় টাকার একটা গ্যাপ দিছে। এর মাঝে কিন্তু এই যে দেখেন, এর মাঝে কিন্তু একটা রিটেস্ট দিছে। এই রিটেস্টে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকলো, মানে যেটা আপনাদেরকে বললাম, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম, এই রিটেস্টে মানে সাতাশ টাকা লেভেলে যদি কেউ কিনে থাকে তাহলে এইখানে তিরিশ টাকা লেভেলে সে বিক্রি করতে পারতো। তার মানে কি ম্যাচুর ডেট কিন্তু সে পাইছে, এই দিন কিনছে এক দুই তিন, এই যে তিন দিন ম্যাচুর পেয়ে গেছে সে। জেডের শেয়ার তো ম্যাচুর হতে তিন দিন লাগে আপনারা জানেন। সো এইখানে কিন্তু ম্যাচুর পেয়ে গেছে, সে কিন্তু তিরিশ টাকা লেভেলে ইজিলি বিক্রি করতে পারতো। সো আপনাকে এইভাবেই আগাইতে হবে। এখন দেখেন স্টকটা আবার আসতেছে, আবার আসতেছে। আসলে দেখেন যে আমি কি বলেছি, আগামী রবিবারে হয়তো ইন্ডেক্স একটু মাইনাস হইতে পারে, আপনারা এই স্টকটা ট্র্যাকে রাখবেন। যখনই এই ইন্ডেক্সের মাইরের কারণে আরেকটু শেয়ারটা পড়তেছে, পরে যদি এই যে এই লেভেল সাতাশ টাকা সত্তর আশি পয়সার লেভেলে এসে যদি ওই রকমভাবে, যে যেটা জেনেক্সেলের ক্ষেত্রে দেখালাম ওই রকমভাবে ঘন্টার চার্টে যদি একটা দুইটা গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে আপনারা দেখবেন এখানে গিয়ে আপনার ডেইলি চার্টে দেখলেও হচ্ছে না, ডেইলি চার্টে কি হচ্ছে সেটা তো আপনারা বুঝতেছেনই। আপনাকে একটু চার্টটা ছোট করে, যেহেতু টাইম ফ্রেমটা ছোট এবং আমাদের ইয়াটা ছোট, এই যে দেখেন অলরেডি একটা বুলিশ ক্যান্ডেলের মতো চলে আসতেছে, এখান থেকেও ঘুরতে পারে, বাট যেহেতু মার্কেট একটু কারেকশন হইতে পারে রবিবারে, তো রবিবার ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করেন। যদি এইটু গ্যাপটা ফিল আপ করে, ফিল আপ করে যদি সে আসে, এই যে এখন আছে কয় টাকায়, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, দেখেন আঠাশ টাকার নিচে আসে কিনা, মানে সাতাশ টাকার ঘরে আসে কিনা। সাতাশ টাকার ঘরে আসে যদি এইরকম একটা বুলিশ ক্যান্ডেল দেয় বা এইরকম বুলিশ ক্যান্ডেল দেয়, তাহলে ওই জায়গাটাতে এন্ট্রি পয়েন্ট খোঁজার চেষ্টা করবেন। খোঁজার পরে আপনি কি করবেন, একটু বসে থাকবেন তিন দিন, তিন দিন তো আপনার তিন দিনে হয়তো বা আপনি একটা মোটামুটি একটা প্রফিট পেলেও পেতে পারেন। সো স্টকটা এখনই এন্ট্রি নয়, এই গ্যাপটুকু ফিল আপ হবে, আশা করি সেটুকু হয়ে যাবে। তো আপনার রবিবারের শেষে বা সোমবারে এটা দেখে শুনে এন্ট্রি দিলেও দিতে পারেন। তবে হ্যাঁ, এই স্টকটার টার্গেট আমি এখনও বলতেছি না, স্টকটা আপনারা সম্পূর্ণভাবে পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট যদি প্রফিট হয়ে যায় তখন প্রফিট নিয়ে নেবেন। বাজার শর্ট, আপনাকে শর্টভাবেই চলতে হবে। এই দুইটা নিয়ে আলোচনা করলাম, আর বেশি কোনো স্টক নিয়ে আলোচনা করব না, হইলে দুইটাই হবে। আর গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম আপনার খান ব্রাদার্স নিয়ে, সেইটা নিয়ে আর আলোচনা করলাম না, পোস্টের মধ্যে সম্পূর্ণ সবকিছু বলা আছে, আপনারা চাইলে ওই পোস্টটা একটু চেক করে আসবেন, ওইখানে ডিটেলস বলা আছে কিভাবে কি করবেন। এখনও ওই স্টকটা খুব ভালো পজিশনে আছে, আমি নিজেও ওই স্টকটা কিছু নিয়েছি, আপনারা চাইলে কিছু পরিমাণ, অল্প, বেশি না, স্টকটা একটু রিস্ক আছে, বাট আপনারা একটু অল্প পরিমাণ নিয়ে রাখতে পারেন। আমার কাছে ভালো লাগতেছে, এখনো পর্যন্ত ভালো আছে স্টকটা। আর স্টপ লসটাও যে একশো চোদ্দো টাকার লেভেলে, একশো চোদ্দো টাকার লেভেলের নিচে আসলে স্টপ লস, এবং ওর উপরে গেলে ওই যে ওইভাবে করে পাইলেও একটা হল্ট পাইতে পারেন, ওইখান থেকে দশ বিশ টাকার একটা গ্যাপ পাইলেও পাইতে পারেন। এই হলো বিষয়, আপনারা এগুলা মাথায় নিয়েই ট্রেড করবেন। তো আজকে ভিডিও আর বড় করব না, যাওয়ার আগে আপনাদেরকে একটু অবগত করতে চাই, আগামী চব্বিশ জুন থেকে আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা চাইলে এই কোর্সে যুক্ত হতে পারেন। যদি এখন যুক্ত না হন, মানে এই চব্বিশ তারিখের মধ্যে যদি যুক্ত না হন, তাহলে আগামী দেড় মাস পরে আবার আমার কোর্স শুরু হবে। আমার একটা কোর্স শেষ করতে সম্পূর্ণভাবে দেড় মাসের মতো সময় লাগে। সো আপনারা যদি Technical Analysis সম্পর্কে বিস্তর জ্ঞান আহরণ করতে চান, আসলে বাজারে এই যে এই ধরনের বাজারে কখন শর্ট ট্রেড করবেন, কখন লং ট্রেড করবেন, এই বিষয়ে যদি বিস্তারিত যদি জানতে চান বা শিখতে চান, তাহলে আপনি আমার এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। এখানে আমি ইন ডেপথে Trading Psychology এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে বিস্তর আলাপ আলোচনা করি। যদি আপনারা এই কোর্সে যুক্ত হতে চান, তাহলে এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আশা করি আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো এবং সম্পূর্ণ কোর্স মডিউল এবং ডিটেলস পাঠিয়ে দিব। সাথে আপনারা ট্রেডিং সাপোর্টটাও পাবেন। যখন এই কোর্সটা চলবে, এই কোর্স চলাকালীন সময় আমি আমার সবা সব স্টুডেন্টদেরকে একদম লাইভ মার্কেটে কি হচ্ছে না হচ্ছে সেই তার উপরে ডিপেন্ড করে আমি কিছু স্টক বাছাই করে দিই, আপনারাও সেই ফ্যাসিলিটিটা পাবেন। তো আজকের মতো ভিডিও আর বড় করতেছি না, ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।